আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে আলবেনিয়া যেতে কত টাকা লাগে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ থেকে আলবেনিয়া যেতে কত লক্ষ টাকা লাগে? প্রিয় দর্শক, সাধারণত কাজের ভিসায় আলবেনিয়া যেতে 7 থেকে 10 লাখ টাকা পর্যন্ত লেগে থাকে। প্রিয় দর্শক, আপনারা যদি সরকারি মাধ্যমে যাওয়ার চেষ্টা করেন তাহলে প্রায় 70,000 টাকা থেকে শুরু করে 1,50,000 টাকার মতো লাগতে পারে। প্রিয় দর্শক, এটি স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে ভিন্ন হয়ে থাকে। আর আপনারা যাওয়ার সময় সর্বাপেক্ষা চেষ্টা করবেন সরকারি মাধ্যমে যাওয়ার এবং বিশ্বস্ত এম্বাসি ব্যবহার করবেন, ব্যাংকে পর্যাপ্ত টাকা রাখার চেষ্টা করবেন। সাধারণত বলতে গেলে একজনের জন্য আলবেনিয়া যেতে একমুখী বিমান ভাড়ায় প্রায় 1 লক্ষ টাকা পর্যন্ত লেগে থাকে। এটি সাধারণত বিমান ভাড়ার ওঠানামা এবং সময়ের উপর নির্ভর করে। প্রিয় দর্শক, এটি কম বা বেশি হতে পারে। বর্তমান 2025 সালের হিসাব অনুযায়ী আপনাদেরকে এমন তথ্য দেওয়া হইল। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.